ক্লাবফুট বাচ্চা কয়টা প্লাস্টার লাগবে, এই ট্রিটমেন্টটা কি হবে, অপারেশন লাগবে নাকি, সবকিছু ডিপেন্ড করে। চারটা প্লাস্টার করা হয়েছিল, কোনো অপারেশন বা কোনো কিছু তো লাগে নাই?
হ্যাঁ। না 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 না।
হ্যাঁ, পাটা বাঁকা ছিল তাই না?
হ্যাঁ।
এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
চারটা প্লাস্টার করার আগে কিরকম ছিল পা?
আর একটু বাঁকা ছিল, মানে অনেকটাই কম।
এখন অনেকটা কম।
হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই। বাচ্চা হচ্ছে কি, অনেক সময় কোশ্চেন থাকে যে ক্লাব ফুটের বাচ্চার কয়টা প্লাস্টার লাগবে, আনসার থাকে এটা ডিপেন্ড করে বাচ্চার পায়ের ডিফর্মিটির উপরে। এই বাচ্চার ক্ষেত্রে যেমন পাটা একটু কম বাঁকা ছিল তাই না, চারটা প্লাস্টারই আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেকশন হয়ে গেছে, এখন কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি পা ভালো, কোনো অপারেশন লাগে নাই, মাত্র চারটা প্লাস্টারই চিকিৎসা শেষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো হচ্ছে গিয়ে ক্লাবফুট বাচ্চার কয়টা প্লাস্টার লাগবে, এই ট্রিটমেন্টটা কি হবে, অপারেশন লাগবে নাকি, সবকিছু ডিপেন্ড করে হচ্ছে এই বাচ্চার পায়ের উপরে। সো ডিফর্মিটি যদি কম থাকে সাধারণ হচ্ছে গিয়ে 2-3টা প্লাস্টারই অনেক সময় ভালো হয়ে যায়। এই বাচ্চার ক্ষেত্রে যেমন চারটা প্লাস্টারে আলহামদুলিল্লাহ পুরো পা স্বাভাবিক। বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছে বাচ্চা, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো এবং পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে।